শেখ হাসিনা যদি রিটার্ন করেন রাজনীতিতে, বাংলাদেশে কারবালার ময়দান উনি করে ফেলবেন, কারণ উনি একজন ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ। এটা দ্বারা ভারতকে একটা মানে এই কি বলে ভারতকে একটা সিগন্যাল দেওয়া হয়েছে, ওয়ার্নিং। এই আজকে নিষিদ্ধের যতই চাপাচাপি করেন, যতই প্রসেস করেন না কেন, বাংলাদেশে আপনাদের কর্তৃত্ববাদের মৃত্যু ঘটেছে অনেক আগেই, শেখ হাসিনা যেদিন গেছে সেদিন থেকে, এবং এটা আর কখনোই ঘটবে না। কিছুটা সুবিধা পেতে পারেন, এজন্য এখন তারা বিএনপির গণনা হবেন এবং চিরতরে বিএনপির মানে উদ্দেশ্যেই ভারত ঝুঁকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। বিএনপির যারা আছেন, বি কেয়ারফুল। আওয়ামী লীগের আজকের এই ধ্বংস কে সাধিত করেছে? যে ব্যক্তি সাধিত করেছে যে দেশ, তার অন্যতম হচ্ছে ভারত। ভারতই মানে মানে শেখ হাসিনাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করেছে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে। আজকের এই মানে শেখ হাসিনার এই পরিণতির কারণ হলো শুধুমাত্র জনগণের পালস না বুঝে রাজনীতি করা। আমরা আমি আবার বলি, আমরা কি চাই এখন? আমরা যেটা চাই সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা, বাংলাদেশ সুনাম প্রতিষ্ঠা করা, বিনিয়োগ যেন বাংলাদেশে যায়। মনে রাখবেন, অস্থিরতা থাকলে, যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন না কেন, বাংলাদেশে যত বেশি অস্থিরতা থাকবে তত বেশি বিদেশি বিনিয়োগটা নিরুৎসাহিত হবে, তারা আসবে না। Stable condition, governing system and stability, কোনো ধরনের প্রটেস্ট যেন এখন আর বাংলাদেশে না হয়, কোনো দেশের জন্য, কোনো গোষ্ঠীর জন্য, কোনো ধর্মের জন্য, কোনো বর্ণের জন্য। প্লিজ মানে try to establish stability in Bangladesh, otherwise বিদেশি বিনিয়োগ বা ফরেন ইনভেস্টমেন্ট যেটা, সেটা আসবে না। এটা যতক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশকে আপনি ওই জায়গায় নিতে পারবেন না। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ আছে, সবাই শান্তিতে বসবাস করুন, রাজনীতি করুন, এবং একটা জিনিস নিশ্চিত করতে হবে, মনে রাখবেন আপনি, এখনও যে যারা রাজনীতি করেন, ভুল রাজনীতি, জনগণের পালস না বুঝে রাজনীতি করেন, তাদেরকে শিক্ষা দিতে গেলে আপনাকে ভোটের নিশ্চয়তা আনতে হবে। যদি ভোট দিতে পারেন, তাহলে ধরেন বিএনপির বিপক্ষে আপনি দাঁড়িয়েছেন, বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, how you can punish B N P? By casting your votes. এটা নিশ্চিত যদি করতে পারেন আপনারা, ইনশাল্লাহ আগামীতে কেউ যত ও মানে আপনার অগাছা মানে বা গার্বেজ রাজনীতিতে আছে, পলিসি বা রাজনীতিবিদ আছে, সব চিরতরে মুছে যাবে। যদি ভোটের অধিকার নিশ্চিত না করতে পারেন, Awami League may return to বাংলাদেশের পলিটিক্স। আজকে বলে যাচ্ছি এখানে আমি আপনাদের সবার সামনে, ladies and gentleman, Awami League আজকে ব্যান হলো। দুর্বৃত্তায়ন, ফ্যাসিজম এন্ড ফ্যাসিবাদের কারণে আওয়ামী লীগ আজকে ব্যান। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা দল আজকে বাংলাদেশ থেকে ব্যান হলো। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘণ্টা বাজলো বাংলাদেশের রাজনীতিতে। তবে আমি এখান বলে দিতে চাই, যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরবে, on the basis of my assessment, if things goes like that for next five years, Awami League will be nowhere in Bangladesh. I can tell you that. এবং স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগ আপনার ব্যান হলো। এবং ভারতীয় media, thank you so much, ভারতীয় মিডিয়া, প্রত্যেকটা মিডিয়াতে এই রিপোর্টটা এই মুহূর্তে আসছে that Awami League has been banned by the interim government due to the Terrorism Act or the violation of terrorism law. So অর্থাৎ সন্ত্রাসবাদের কারণে, সন্ত্রাসবাদের এই এই আপনার আইন ভায়োলেশনের কারণে আওয়ামী লীগ আপনার নিষিদ্ধ হয়েছে। ভারতের প্রত্যেকটা জায়গায় এটা তোলপাড় হয়েছে। Thank you so much Asif. So এটার মধ্য দিয়ে আওয়ামী লীগের মৃত্যু ঘণ্টা বাজলো বাংলাদেশে, and I think this is the end of Awami League in Bangladesh, ladies and gentlemen, because মনে রাখবেন, আওয়ামী লীগ এখান থেকে আর ফিরতে পারবে না। এবং যারা মনে করেন যে বিএনপি ফেসিজম মানে প্রতিষ্ঠা করবে বাংলাদেশে, তারা ভুল। B N P is not a fascist political party. Yes, but B N P could be a foolish and totally foolish or failed political party, but they are not fascist. Fascism B N P কখনোই প্রতিষ্ঠা করতে পারবে না, ওই ধরনের মানুষই বিএনপিতে নাই, মনে রাখবেন এই জিনিসটা। এখন আপনারা যারা অনেকেই খুশি হয়েছেন যে আওয়ামী লীগ ব্যান হয়েছে, গণমানুষের দাবি ছিল, আমি ক্যাম্পেইন করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, সত্য কথা বলতে গেলে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধ, বিশেষ করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের যারা মানুষ আছেন আজকে শেখ হাসিনাকে ধিক্কার দেন। এই মহিলা ভারতে বসে, সে যদি তার মুখটা বন্ধ রাখতে পারতো তাহলে বত্রিশ নম্বর বাঙ্গা হতো না, আওয়ামী লীগ আজকে হয়তোবা নিষিদ্ধের এই প্রক্রিয়াতে মানে হতো না। কেননা যারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বর্তমানে সাধারণ বাংলাদেশের মানুষ আছেন, তারা মনে করেন শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসেন, এসে আবার সেই স্লটারিং, জবাই করা, বাংলাদেশকে একটা গুরুস্থান কারবালার মাঠ বা ময়দান হিসাবে প্রতিষ্ঠা করবে। এই ভয় থেকেই সাধারণত মানে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন। এবং আমি মনে করি এইটি পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি মানে সমর্থন দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের মানে নিষিদ্ধ করার এই প্রক্রিয়ায়। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা এইমাত্র জয়েন করলেন আপনারা, the breaking news is, as you know that you have already heard, Awami League has been banned due to the violation of Terrorism Act, um, and which is all, all which is on all the media, particularly uh, Indian media, ladies and gentlemen. অনেকে ঈদ মুবারক বলছেন আমি মনে করি, এবং <clears throat> এটা দ্বারা একটা সিগন্যাল দেওয়া হচ্ছে বাংলাদেশে, সেটা হলো যারাই ভবিষ্যতে ফেসিস্ট হওয়ার মানে হয়ে ওঠার চেষ্টা করবেন তাদের পরিণতি কোথায় যেতে পারে, কি হতে পারে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আওয়ামী লীগের শেখ হাসিনার এই রাজনীতি। শেখ হাসিনা ভুল করেছেন আবারও, এবং আমরা বলছিলাম বারবার ভুলের মাসুল আওয়ামী লীগ দিল। আওয়ামী লীগের যারা সমর্থক যারা ছিলেন, যারা মনে করেছেন যে আপনারা ভুল হিসাব করেছিলেন যে আওয়ামী লীগ আবার ফিরতে পারে যে কোন সময়, এই যে কতটা ভুল হিসাব করেছেন আপনারা, তার মাসুল আজকে আপনারা এই মুহূর্তে আজকে থেকে দেওয়া শুরু করলেন। পাঁচ বছর যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে যে ফেসিজমের কারণে এই ষোলো বছরে যে যে লেয়ার বা যে গ্রুপ বা যে যে এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠা হয়েছে তা খান খান হয়ে যাবে। Eventually Awami League will be non existent in Bangladesh. এবং এখনো যারা বিশ্বাস করেন যে না, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল কখনোই নিষিদ্ধ মানে নিঃশেষ হবে না, নন এক্সিস্টেড হবে না, কারণ আওয়ামী লীগ থাকবে, এটা আপনাদের ভ্রান্ত ধারণা বা বিশ্বাস বলে আমি মনে করি। আওয়ামী লীগ বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন ইন্টারিম গভর্নমেন্ট।
এটা তার প্রমাণ হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ বা future of Awami League into বাংলাদেশের politics is will be faded away forever. Awami League আর ফিরবে না বাংলাদেশে এত সহজে। Welcome from Gaza. আচ্ছা পারভেজ ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম, উনি চট্টগ্রামের গাজার অধিবাসী। কেন বলছেন? কারণ গাজা বাংলাদেশের রাউজান চট্টগ্রামের, এটাকে আমি গাজা নাম দিয়েছিলাম যখন আমি ফারাজ করিমকে ধরেছিলাম। এটা যারা রাউজানে বসবাস করেন এটা গাজার অধিবাসী, কারণ সেখানে ফারাজ করিম আর তার বাপের আইন চলতো, অন্য কোনো আইন আইন সেখানে চলতো না। আজকে রাউজানও স্বাধীন হয়েছে বলে আমি মনে করি, এবং রাউজানে মানুষ enjoy yourself right now, honestly speaking. এবং আমরা মনে করি <clears throat> আমরা বাংলাদেশে কোনো কিং, কুইন, প্রিন্স, প্রিন্সেস দেখতে চাই না। আমরা দেখতে চাই ষোলো কোটি, আঠারো কোটি বা বাইশ কোটি যাই বলেন, সে মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়েছে, সুশাসনের দেশ, গণতান্ত্রিক দেশ, আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে সেখানে, এটাই আমরা দেখতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আবারও বলছি যে আওয়ামী লীগের আজকের এই নিষিদ্ধের মধ্য দিয়ে আওয়ামী লীগের আল্লাহর যে তরফ থেকে যে গজব আসছিল, সেই গজবের পূর্ণ মানে মানে চূড়ান্ত সিদ্ধান্ত প্রতিষ্ঠা হলো বাংলাদেশে। এবং এর দ্বারা একটাই ভবিষ্যৎ যারা আছেন এবং রাজনীতি ব্যবসা করেন। তবে আজকে আমি একটা জিনিস বলতে চাই, আমি একটা জিনিস দেখেছি, তাদেরকে ধন্যবাদ না দিয়ে পারবো না। আমি দেখেছি সেটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট, হ্যাঁ গাইস, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামে একটা চ্যানেল আছে যারা নাটক বানায়। এমন একটা নাটক বানাইছে এবং একটা গান শুরু করছিল একটা, এমনভাবে পচিয়েছে বাংলাদেশের রাজনীতিবিদদের। আমি তাদেরকে ধন্যবাদ দিই, আমার ধন্যবাদটা পৌঁছে দিবেন তাদের কাছে, কেননা এতটা মানে ভাইরাল এটা হয়েছে এবং এত সুন্দর করে তারা উপস্থাপন করেছে বাংলাদেশের রাজনীতি ব্যবসা। রাজনীতি ব্যবসারকে না বলুন, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদেরকে না বলুন, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিন। একদম বাংলাদেশকে যারা মনে করে রাজনীতিবিদরা তাদের বাপের দেশ, এদেরকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিন। বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশিদের বাংলাদেশ প্রতিষ্ঠা করুন সবাই, এটাই ছিল আমাদের স্লোগান। এবং বাংলাদেশের জন্য কর্তৃত্ববাদী সন্ত্রাসবাদী রাজনীতি কখনো প্রতিষ্ঠা হয় না। যদিও বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দল ব্যবসার মহাসমারোহে চলছে, কেননা যে যাওকে, অথচ আমরা প্রবাসীরা একটা রাজনৈতিক দল করা দরকার, আমরা সময় পাচ্ছি না, আমাদের একটা রাজনৈতিক দল দরকার এবং আমরা প্রবাসীরাই সত্যিকার অর্থে বাংলাদেশে পরিবর্তন আনতে পারি যদি আমরা রাজনীতিতে সরাসরি যুক্ত হই। অনেকে আমাকে বলছেন আপনি সবাইকে নিয়ে প্রবাসীদের জন্য একটা রাজনৈতিক দল গঠন করুন। সময় কোথায় আমার এগুলা করার জন্য আসলে? কেননা একটা জিনিস বুঝতে হবে, আমি যখন রাজনীতি করবো আমাকে সিদ্ধান্ত নিতে হবে সবকিছু ছেড়ে গিয়ে বাংলাদেশে। It's not a part time business. Being an M P and a politician and staying in the government is not a part-time job. It's a serious job for the nation and you have to be there and you have to serve your people. আমার বক্তব্যটা এই জায়গাতে, আমরা রাজনীতি ব্যবসা চাই না, আমরা চাই সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষকে সার্ভ করবেন। আমরা কোনো অবস্থাতে চাই না যে যে কেউ এসে ওই দেখেন, এবং আমাদের রাজনীতিবিদরা কতটা ভ্রান্ত ধারণা। একদম দেখলাম নতুন জেল থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক দল করেছেন, আরও একটা রাজনৈতিক দল এক্সিস্ট আছে এই নামে, উনি একটা নাম পান নাই, এই নামে এসে রাজনৈতিক দল করতে এসেছেন।
এরা কখনোই রাজনৈতিক, সত্যিকার অর্থে রাজনৈতিক মানে পারপাস সার্ভ করতে পারবেন না, মনে রাখবেন। এবং এই রাজনৈতিক ব্যবসা দল দ্বারা যেন না হয়, এটাই বলতে বর্তমানে চলছে। অনেকে বলেছেন প্রবাসীদেরকে নিয়ে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করুন, শুধুমাত্র প্রবাসীরাই এখানে সার্ভ করবেন, প্রবাসে লেখাপড়া করা বসবাসকারী মানুষ, এটা হবে। এবং আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, প্রবাসীদেরকে রাজ যে কোন ধরনের কূটকৌশল করে রাজনীতিতে নিরুৎসাহিত করবেন না। এই প্রবাসীরা না থাকলে বাংলাদেশ নামক রাষ্ট্র কখনোই আর থাকবে না, মনে রাখবেন। এই প্রবাসীরা আছে বলেই, এবং এখন যারা এখানে সার্ভ করছে ইন্টারিম গভর্নমেন্টে, প্রত্যেকেই বিদেশে লেখাপড়া করা, প্রত্যেকেই বিদেশ বিদেশ থেকে ডিগ্রিপ্রাপ্ত এবং বিদেশে বসবাস করেছেন বলেই নতুন কিছু নতুনত্ব তারা আনতে চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বাংলাদেশে পড়ালেখা করা শুধু মানুষ নয়, বিদেশে পড়ালেখা করেছেন বলেই নতুন কিছু শিখেছেন। উনি মনে করেন this is what should be done, এটাই হচ্ছে আপনার বটম লাইন। সো আমাকে অনেকে বলছেন, প্রতিদিন বলেন, ভাই আপনি সরাসরি কোনো দল মানে কোনো মানে নির্বাচন না করে আপনি একটা দল গঠন করেন প্রবাসীদেরকে নিয়ে, আমরা সবাই আছি এখানে, আমরা যুক্ত থাকবো, কারণ আপনারাই পারবেন পরিবর্তন আনতে। বাংলাদেশে বসবাস করে যারা রাজনীতি শিখেছে এবং রাজনীতি করতে চায়, তারা পারফেক্ট রাজনীতি হতে পারবেন না। কারণ বাংলাদেশের রাজনীতিবিদ দেখে যারা রাজনীতি শিখবেন, এরা রাজনীতি শিখে নাই, এরা দলবাজি, স্ট্যান্ডবাজি, বিবৃতিবাজি, মিথ্যা তথ্য দেওয়া, অপরাজনীতি আর হচ্ছে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা ছাড়া ভালো কিছু শেখার সুযোগ তাদের কম। কারণ যাদেরকে দেখে শিখবেন নাইনটি পার্সেন্ট কোনো না কোনোভাবে অথর্ব, অযোগ্য, অপদার্থ, corrupted politicians. They not politician, তারা রাজনৈতিক, ওই যে বিডি এন্টারটেনমেন্টের নাটক যেগুলো আমি সবসময় বলে থাকি, আমরা বলছি না, রাজনৈতিক ব্যবসায়ী এরা, দল ব্যবসায়ী, দেশ ব্যবসায়ী, এদের কাছ থেকে মুক্ত থাকবেন দেশকে। This is a high time for Bangladeshi people to restore the ownership of your country and the democracy. That's the bottom line, ladies and gentlemen. অনতিবিলম্বে আমরা চাই এটার জন্য একটা পরিবর্তন আসুক এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশকে পাবো, এটা আশা করি। এবং সাপোর্ট দেবেন ladies and gentlemen. Bloomberg Awami League নিয়ে নিউজ করেছে, কি বলেছে এটা একটু আমাকে বলো, আমি তো পড়ি নাই, কি বলে বলেছে ব্লুমবার্গ? যদি মানে নিউজ করে থাকে কি করেছে আমাকে তুমি একটু খালি একটা শব্দ দিলে দিলেই হবে, আমি এটা বুঝতে পারবো তারা আসলে কি বলেছে। আমার ধারণা আওয়ামী লীগের পক্ষে বলবে না। কু টাকা পাও ইউটিউব সেই চিল্লাও। আচ্ছা কি বলছে? Last day and Bangladesh victory. একটা কি বলছে উনি কি? আচ্ছা আমাকে ব্লুমবার্গের নিউজের মূল অর্থটা কি আমাকে একটু বলে বলেন আপনি, যে সিটেন। আচ্ছা তো এটা নিউজ এবং আমি আপনাদেরকে বলি যে বলেছিলাম গতকালকে যে চীনের কোম্পানিগুলা তারা মিলিটারি ইন্ডাস্ট্রি যেটা বুমিং রাইট now, because চীনের আপনার মিলিটারি ইকুইপমেন্টস দিয়ে ভারতের মতো পরাশক্তিকে পরাজিত করেছে পাকিস্তান। এই খবরে আন্তর্জাতিক মহলে চীনের জেএসসি টেন থেকে শুরু করে যত ধরনের মানে মিলিটারি ইকুইপমেন্টস আছে চাহিদা বেড়ে গেছে এবং চীন সম্ভবত আগামীতে মানে যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবে মিলিটারি কমপ্লেক্সের মানে অধিকারী হচ্ছে খুব শীঘ্রই। এটা হচ্ছে বাস্তবতা, ladies and gentlemen. So this is from me right now. যারা যোগ দিলেন অসংখ্য ধন্যবাদ এই এত রাতে আপনাদেরকে বলি। এবং খবর হলো নেচার, আচ্ছা nature is That's what I like. This, this is a lake. I mean, normally in the winter time it becomes seriously icy, like frozen, right? Thank you so much, ladies and gentlemen. We're gonna see you very soon in Bangladesh, inshallah. Bloomberg Bangladesh today. আচ্ছা, তো ভালো থাকবেন। আওয়ামী লীগ ব্যান হয়ে গেল, প্রমাণ হলো দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, ফ্যাসিজমের কোনো জায়গা নেই বাংলাদেশে।